আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আজকে দপ্তর ভাগ করে দেওয়া হয়েছে, কারা কি পদে দায়িত্ব পেয়েছেন সে বিষয়ে আপনাদের সাথে তুলে ধরব। অন্তর্বর্তীকালীন সরকার কে কোন মন্ত্রণালয় পেয়েছেন তা হলো, বাংলাদেশের নবনিযুক্ত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের ষোলো ঘন্টার মধ্যেই বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে মন্ত্রিপরিষদ বিভাগ ও সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। ওই প্রজ্ঞাপন অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, শিক্ষা, খাদ্য, ভূমি মন্ত্রণালয় মোট সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকবেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে তেরোটি মন্ত্রণালয়ের দায়িত্ব আরও তেরো জন উপদেষ্টার মধ্যে বন্টন করা হয়েছে। এর মধ্যে মোহাম্মদ তৌহিদ হোসেন পেয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। দু হাজার ছয় থেকে দু হাজার নয় সাল পর্যন্ত তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করার পর বাংলাদেশের ফরেন সার্ভিসে যোগ দিয়েছিলেন। এরপর দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছে তিনি। দু হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার নিযুক্ত হন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এম সাখাওয়াত হোসেন। অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা দু হাজার সাত সালে চোদ্দ ফেব্রুয়ারি থেকে দু হাজার বারো সালে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত টানা পাঁচ বছর তিনি বাংলাদেশের নির্বাচন কমিশনার এবং কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। বিভিন্ন গণমাধ্যমে নির্বাচন বিশ্লেষক হিসেবে তার লেখা বা উপস্থিতি দেখা যায়। সেই সাথে ভূ রাজনৈতিক প্রসঙ্গে তার প্রচুর কলাম রয়েছেন। তা দর্শক, যেহেতু তাদের উপর দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে, আজকে থেকে তারা এই দায়িত্বগুলো পালন করবে এবং তাদের উপর বহাল, এবং দেশের যে জনগণ আছে তাদেরকেও সাহায্য এবং হেল্প করতে হবে। তাদের পাশাপাশি তারা একাই দায়িত্বগুলো পালন করতে পারবে না, তারা নির্দেশ দেবে বা নির্দেশনা দেবে এবং আমাদেরকে পাশে দাঁড়াতে হবে। তা দর্শক, বর্তমানে পরিস্থিতি এখন পর্যন্ত শান্ত হয়নি, এখন পর্যন্ত ঘোলাটে রয়েছেন, আবারও গর্জে উঠছে আওয়ামী লীগ। দর্শক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি ভিডিও বার্তা এবং লাইভ, তারপরে হচ্ছে ভিডিও কল, অনেক কথা বলেছেন তিনি বিদেশের মাটি থেকে, এবং বাংলাদেশের যে নেতাকর্মী আছে আওয়ামী লীগের তাদের সাথেও কথোপকথন হয়েছে, ভিডিও কলে বার্তা দিয়েছেন এবং তারা শপথ নিয়েছে। তারা এই সামনে এই নতুন নির্বাচন আসলে সেই নির্বাচনের মধ্যে তারা হচ্ছে তাদেরকে সিট দেওয়া হবে কি না, বা এই নির্বাচনে তাদেরকে নেওয়া হবে কি না মন্ত্রী পরিষদে, বা এই নিয়ে এক কথায় নির্বাচনের যেমন বিএনপি থাকবে, জামায়াত থাকবে, ধরেন শিবির থাকবে বা চরমোনাই থাকবে, সাধারণ জনগণ থাকবে, অংশগ্রহণ করবে নির্বাচনে। এখন কথা হলো এখানে আওয়ামী লীগকে অংশগ্রহণ করবে কি না এই বিষয়টা এখনও কিন্তু নিশ্চিত করেনি বা জানা যায়নি। এটা পরে জানা যাবে আসলে এবারকার এই যে নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ রাখবে কি না। তা এখন যেহেতু বড় বড় অনেক মাথা রয়েছে, তারাই সিদ্ধান্ত নেবে এই বিষয়টা যে আওয়ামী লীগ আসলে কি নেবে কি নেবে না। যেহেতু আওয়ামী লীগ একটা পুরাতন অনেক বড় দল, এখন তাদেরকে নিলে জানি আবার কি ক্ষতি করে, আবার না নিলে জানি কি সমস্যা হয়। এখন এটা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তারাই ভালো জানে, যেহেতু তারা দেশের সাথে একটা জনগণের সাথে একটা বেইমানি করেছে। আর এই সবারই কিন্তু কম বেশি এই আওয়ামী লীগের ওপর এখন পর্যন্ত ক্ষোভ, তাদের ক্ষোভ কিন্তু কমেনি। এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে দেশ পরিচালনা করবে, অর্থনৈতিক মেরুদণ্ড যখন সচল হবে, দেশের মেরুদণ্ড যখন সোজাসুজি স্টেট হবে, তখনই নতুন নির্বাচন ঘোষণা করবে। আর এই নতুন নির্বাচনে কোন কোন দল থাকবে এটা আল্লাহ জানে আর ঊর্ধ্বতন কর্মকর্তারাই জানে। এই বিষয়টা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে আওয়ামী লীগের এবং তারা বলছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। তা দর্শক, জানি না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসলে আওয়ামী লীগ দল এই নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা ভালো হবে না মন্দ হবে, এটা অবশ্যই আপনারা জানাবেন। বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জনগণ এবং আওয়ামী লীগ সবাইকে উদ্দেশ্য করে বলছি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আসলে আওয়ামী লীগ দল থাকলে ভালো হবে না নতুন একটা দল তো ছাত্রপক্ষ থেকে যদি দেয় সেটা ভালো হবে, আর বিএনপি জামাত থাকলে কেমন হবে, জাতীয় পার্টি তো একটা কলার গাছ সেটা তো আছেই, সেটা কেমন হবে, অবশ্যই আপনারা এই বিষয়টা জানাবেন। তা দর্শক, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।